তো সেইগুলো কিন্তু তারপরে অনেকে তো শোনে না। আমি তখন ছাত্রদেরকে অনুরোধ করছি যে তোমরা বাজার মনিটরিং করো। আমি যেদিন বলেছি তার পরের দিন থেকে কিন্তু ছাত্ররা বাজার মনিটরিং করা শুরু। এই যে আমার সন্তানরা আমার কথা শোনে এবং সেইভাবে কাজ হচ্ছে, এইভাবে আমি মনে করি কেউ একটু কথা বলে, কেউ একটু সময় দিয়ে, কেউ একটু পরিশ্রম করে, সকলে মিলে যদি আমরা চেষ্টা করি, তাহলে আমাদের যে এই যে মানে ভিতরে যে জ্বালা যন্ত্রণা ছিল যে আমরা পারছি না, কিছু করতে পারছি না, দেশটা এরকম হয়ে গেছে, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস তখন কিন্তু দামটা কমে আসবে। এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারাও কিন্তু সড়ক দুর্ঘটনা রাস্তায় নেমে আসে, এটা তো এর চেয়ে বড় আর সুখ নাই। এটা আমার কাছে সবচেয়ে বড় বড় কথা যে আমরা সবাই মিলে যা এতদিন 31 বছরে আমাকে অনেকে বলে যে আপনি এত বছর ধরে কাজ করছেন কিন্তু সড়ক তো নিরাপদ হলো না। তা আমি বিশ্বাস করি এখন এই সময়ের মধ্যে আমার সন্তানদেরকে নিয়ে, আমার নিরাপদ সড়ক চাইয়ের কর্মীদেরকে নিয়ে, সকলকে নিয়ে আমি অত্যন্ত খুশি। কারণ হলো যে আমার খুব কষ্ট, কারণ আমার তো এত মানুষ।